আলহামদুলিল্লাহ বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। অনেকে আমাকে বলেন যে ভাইয়া আপনার ভিডিওর মান আরও ভালো করেন। তো আপনাদের জন্য অবশ্য নতুন ল্যাপটপ কিনেছি ভিডিও এডিটিং করার জন্য বা ব্যাকগ্রাউন্ড, পিছনের ব্যাকগ্রাউন্ড অনেক সময় সাউন্ড আসে, সেগুলো অফ করার জন্য বা অনেক রকম কাজ। তো আসলে নতুন ল্যাপটপ কিনেছি আপনাদের জন্য যদিও। আর এই ল্যাপ এই ল্যাপটপটি আমাকে অবশ্য গিফট করেছে আমার ছোট ভাই, আমাকে অনেক সহযোগিতা করছে অবশ্য ভিডিওর মান ভালো করার জন্য। আসলে অনেক ব্যস্ততার মাঝেও আপনাদের জন্য ভিডিও ভালো করার জন্য অবশ্য আমি এই ল্যাপটপটা কিনেছি, আমার ছোট ভাই অবশ্য গিফট করেছে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। ওকে দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।